আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এসএসসি 2025 সালের পরীক্ষায় এসএসসি পরীক্ষার কেন্দ্রে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী, তো যা বলছে শিক্ষা বোর্ড। তো এ ব্যাপারে হচ্ছে আমরা জানবো যে শিক্ষা বোর্ড মূলত কি বলছে তোমাদের এ ব্যাপারে, ঠিক আছে? তো আমরা যদি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাই আসলে এ ব্যাপারে কিছু বলছে কিনা। তো এখানে তোমাদের মূলত এই নিউজটা কিন্তু তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছো যে এবারে কিন্তু এসএসসি পরীক্ষায় কেন্দ্রে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে। আদৌ এটা সত্য কিনা এবং শিক্ষা বোর্ড আসলে এ ব্যাপারে কোনো বিবৃতি দিয়েছে কিনা সেটা আমরা দেখার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো এখানে আমি যেটি পরে দেখতে পেলাম তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে দুইটি বিষয়, একটি হচ্ছে যে সেনাবাহিনী দায়িত্ব পালন করতে পারে আবার নাও পারে, ঠিক আছে? এটা কেন বলতেছি সেটা দেখো, আমরা যদি একটু নিচের দিকে আসি তো এখানে বলছে যে চলিত বছরের এসএসসি সমানের পরীক্ষা আগামী 10 এপ্রিল থেকে শুরু হবে এবং এবারের পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে খবর ছড়িয়েছে। তবে এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় সাব কমিটি, ফলে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এই যে আমরা যদি এখানটা দেখতে পারি যে এখানে কোনো নোটিশ তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রকাশ করেনি কোনো ধরনের যে দায়িত্ব কারা পালন করবে, ঠিক আছে? এবং এখানে আরও বলা আছে যে জানতে চাইলে কমিটির সভাপতি ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির, ঠিক আছে? তো এসএসসি পরীক্ষা নিরাপত্তা সংক্রান্ত আইন শৃঙ্খলা কমিটির সবাই আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে কোনো আলোচনা হয়নি। কোথা থেকে কিভাবে খবর ছড়িয়েছে বিষয়টি আমার জানা নেই। তবে এখানে কিছু বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে অধ্যাপক খন্দকার এনামুল কবির আরো বলেন যে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করছে, মানে সেনাবাহিনী আর কি ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দায়িত্ব পালন করছে। তো সেই হিসাবে এসএসসি পরীক্ষার প্রশ্নের নিরাপত্তা, এখানে কিন্তু বিষয়টি কিন্তু বুঝো, এখানে বলছে প্রশ্নের নিরাপত্তা কিংবা কেন্দ্রের নিরাপত্তা দায়িত্ব তারা পালন করতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু তারা পারেন আর কি চাইলে, হ্যাঁ আমরা দায়িত্ব পালন করব প্রশ্নের নিরাপত্তা এবং কেন্দ্রের নিরাপত্তার ক্ষেত্রে। তবে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত কিন্তু এটা হয়নি আর কি, ঠিক আছে? তো এদিকে 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আচ্ছা এখানে বিষয়টি আরও রয়েছে সেগুলো আমরা দেখব। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যারা এসএসসি 2025 সালে পরীক্ষায় ভালো করতে চাও এবং ভালো ফলাফল করতে চাও, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন তোমার মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ। জাস্ট সাজেশন কিনলে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ঠিক আছে? সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে সেনাবাহিনী যদি চায় যে হ্যাঁ আমরা দায়িত্ব পালন করবো, করতে পারেন, তারা যেহেতু ম্যাজিস্ট্রেটের ক্ষমতা বর্তমানে রয়েছে। আর যদি যে না আমরা করবো না, সাধারণ পুলিশ দ্বারাই হচ্ছে করা হবে, সেটাও করতে পারেন আর কি, ঠিক আছে? তো এখানে বিষয়টি কিন্তু আশা করি বিষয়টি বুঝতে পারছো। তবে এখনো কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত নেয়নি আর কি, ঠিক আছে? শিক্ষা বোর্ড থেকে নেয়নি যে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে। তবে এটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য কিন্তু ছড়িয়েছে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।